ভাই, গরু টরু আনেন না আজকে হাটে?
না ভাই, বড় গরু আমার
কে? বড় গরু সব বাড়িতে 8টা আছে।
আটটা
সময় দর্শক, আপনারা দেখতেছেন মানিকনগর হাটে ঈদের আগ মুহূর্তে গরুর দাম। আমরা আপনাদেরকে গরুর দাম জানানোর চেষ্টা করব। এবং এটা হচ্ছে আমাদের সেই সুপরিচিত ব্যাপারী, এটা হচ্ছে সেই আমাদের সুপরিচিত তারামিয়া ব্যাপারী ভাই, ওনার গরু। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
তারা ভাই আপনাদেরকে সালাম দিল। উনি গরু বেচা নিয়ে ব্যস্ত আছে। আমরা আপনাদেরকে ওনার গরুগুলো আগে দেখাইনি, তারপরে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই তো ভাই আলহামদুলিল্লাহ রাখছে।
আজকে তো দাদা গরু খুব ভালো কালেকশন আছে আপনাদের
হ্যাঁ, আজকে কানের কালেকশনগুলো খুবই ভালোই, আর একদম কম দামেও আছে, একদম বেশি দামেও আছে।
খুব।
আজকে সব পদের গরুই আছে আল্লাহর রহমতে।
এখানে কয়টা আনছিল, কয়টা বেচা হইলো?
হ্যাঁ, আমাদের কাছে। হ্যাঁ, গরু আনছি সব মিলে হলো আপনার 19টা।
19টা,
এখান থেকে হলো একটা গরু সকালে বিক্রি করছি, আর আছে মনে হয় 18টা।
18টা আছে।
জি, আসতেছে আমি দেখাচ্ছি।
তো দর্শক শুনলেন আপনারা তারা ভাইয়ের ছেলের কথা। তো ইতিমধ্যে ওনাদের আসলে এখানে গরু আনলে ওনাদের গরুগুলো থাকে না, কারণ ওনারা যথেষ্ট পরিমাণ কম রেটে আপনাদেরকে গরু দেওয়ার চেষ্টা করে। আমরাও আপনাদেরকে সেটাই জানানোর চেষ্টা করলাম। তো তারা ভাইয়ের একটা গরু সম্ভবত বেচা কিনা হইলো, আমরা আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। এই গরুটা সম্ভব কাস্টমার দেখতেছে কোরবানির জন্য। গরুটা কত রেটে বিক্রি হয়, কী রেটে বিক্রি হয়, আমরা আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করব।
এই দেখুন, খাওয়া দেখেন, এগুলো খাওয়ার জন্য এক নাম্বার। আমার মতে এগুলো যা দেবে তাই খেয়ে
এই হচ্ছে তারা মিয়া ব্যাপারী ভাইয়ের ছোটো ছেলে, সবসময় হাসি খুশি থাকে। আসলে ওনার তারা ভাই যেমন হাসি খুশি, ওনার ছেলেরা এরকম হাসি খুশি থাকে। তো দেখতে দেখতে অনেক কথাই হলো। আজকে গরুর দাম আমরা আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করবো, তারা ভাই কী কী দামে গরু বিক্রি করে, কী দামে বিক্রি করা হয় এ ব্যাপারে।
বলতেছে এখানে। তো আমাদের দুইটা গরু একসাথে দাম বলতেছে, মনে হয় বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, দেখি কি হয়।
দুইটা গরু একটা দাম হইতেছে,
হ্যাঁ, দুইটা গরু একসাথে দামাদামি হচ্ছে। এই দুইটার পরের দুইটাই।
এই দুইটার পর দুইটাই
হ্যাঁ, পরের দুইটা গরু, এই লাল দুইটা গরু দামাদামি হচ্ছে।
কত দাম চাইলো তারা ভাই?
এই গরু দুইটা দামাদামি হচ্ছে।
এই দুইটা
হ্যাঁ, এই দুইটা গরু দামাদামি হচ্ছে। দেখি যে ওনারা কি বলে, ওনারা দাম বলতেছে। আর আমরা দুইটা গরুর দাম চাইছি হলো 1,25,000।
আপনারা চাইছিলেন কত? 1,25,000 কোরবানির জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওনারা কোরবানির জন্য নিবে বাচ্চা আর
এই 10-15 দিন যার সময় আছে, এই কদিন পালবে,
হ্যাঁ, এই কদিন পালার পরে ওনারা হয়তো বা যদি বাজার ভালো হয় এই দুটো দিয়ে আর কি বিক্রি করে ওনারা কিছু লাভ হলে বিক্রি করে দেবে।
বিক্রি করে দেবে, আর নাহলে এটা দিয়ে কোরবানি দেবে।
হ্যাঁ, নাহলে এটা দিয়ে আর কি ওনারা কোরবানি দেবে। দেখি কি হয়, ওনারা বলতেছে দামটা, দেখি কি হয়, দেখি কত হয় কেনা হয়।
তো দর্শক শুনলেন আপনারা, তারা ভাইয়ের মুখের কথা, ওনারা আসলে দামাদামি চলতেছে, কত দামে বিক্রি হয় না হয় আমরা সেটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
বলতেছে এই যে
কত বললো? এত সময় লাগেনি গরু বিক্রি করতে?
না শূন্য হয়ে যান
সময় লাগবো না।
ওইগুলি কিনলে পারে না, বাজার হয় না, 5 কেজি সব
তো সময় দর্শক, আপনারা দেখলেন তারা বাইরে এখানে গরু আসলে ওনারা এখানে গরু দামাদামি নিয়ে ব্যস্ত। আমরা আপনাদেরকে এই হাটের অন্য সাইডে নিয়ে যাই। এই হাটে আপনার বাজেট ফ্রেন্ডলি যে গরুগুলো পাওয়া যায় সেই গরুগুলো আপনার কত দামে কী দামে বিক্রি হয় সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এখানে ইতিমধ্যে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলা আপনাদের যদি আমরা দাম জানানোর চেষ্টা করি তাহলে এগুলা কোরবানি উপলক্ষে যে রেডি করা গরুগুলা এগুলা আপনার যেমন পাশাপাশি যে গরুটা দেখতেছেন এই গরুটা চাওয়া দাম হচ্ছে আপনার 1,40,000, এটাও 1,40,000, এটা বলতেছে 1,20,000, 20, এটা বলতেছে 1,20,000, তারপরে এটা বলতেছে 1,10,000।
নিলে নেওয়া দাম না বলতে আপনি করবেন না।
দর্শক, আপনারা দেখতেছেন যে গরুটা ধরে দাঁড়িয়ে আছে এই গরুটা অলরেডি 1,05,000 টাকা চাওয়া দাম হয়েছে। তো কত টাকা এটা বিক্রি হয় আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, যে গরুটা দামাদামি হচ্ছে সেই গরুটা দাম চলতেছে, আমরা আপনাদেরকে জানান। দেখছেন গরুগুলা কি সুন্দরভাবে খাওয়া দাওয়া খাইতেছে। তো ইতিমধ্যে আমরা আপনাদেরকে বিভিন্ন গরুর দাম জানানোর চেষ্টা করলাম, আপনারা দাম জানলেন এবং আমরা আপনাদেরকে গরুর দাম সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আসেন আমরা আপনাদেরকে হাটের বাকি অংশে আমরা গরুগুলো দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর থানা মানিকনগর হাট, যে হাটে আজকে ক্রেতা শূন্য হাট। জানি না গরুর দাম আসলে এবার কোরবানি ঈদে কেমন হতে পারে, কারণ ক্রেতা শূন্য হাট হলে গরুর দামও যথেষ্ট পরিমাণ কম থাকে। এখানে বেশ কিছু গরু আছে যেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো পাশাপাশি আপনারা যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলোর দাম ওভারঅল আপনার 80-85, হ্যাঁ 80-85 করে এইভাবে দাম চাওয়া হইতেছে। আর পাশাপাশি এখানে যে ক্রস গরুগুলো দেখতেছেন এই গরুগুলা আপনার ব্যাপারীদের কথা অনুযায়ী যে এগুলা 1 লাখ 1,05,000 করে এই গরুগুলোর দাম চাওয়া হইতেছে। ভাই, ছোটো গরুটার দাম কত চাই রে ভাই?
এর দাম চাই 550।
550। ছাড়াই তো।
হ্যাঁ। দর্শক শুনলেন আপনারা, একটা ছোট গরু যাচ্ছে নাকি? এটা তো দাঁতে নেই মনে হয়, দাঁতে নেই। পালার জন্য ভালো হইব আর কি, ভালো একটা গরু। দর্শক শুনলেন আপনারা, তো এখানে একটা ক্রস গরু আছে, সেটা আমরা আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি। এই গরুটা ছাওয়া দাম 1,30,000। আর পাশাপাশি এখানে একটা লাল গরু আছে, এটা ওরও ওভারঅল চাওয়া দাম হচ্ছে 1,40,000। তো আমরা আপনাদেরকে সকল গরু দেখালাম। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।